ভাই তোমাদেরকে বলি, নারীর আকর্ষণ, তুমি যদি এই ফান্দে পড়ে যাও, বিশ্বাস করো ভাই, তৃপ্ত হবে না, স্বস্তি মিলবে না। এটা তোমার সারাক্ষণ অস্থির বানায় রাখবে। এ তোমার শরীর নষ্ট হচ্ছে, হাত নষ্ট হইতেছে গুনার দ্বারা, লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট হইতেছে, যৌবনের শক্তি নষ্ট হইতেছে, দুইটা সাফা ভিতরে ঢুকে যাইতেছে, চোখ ভিতরে ঢুকে যাচ্ছে, দেখতে দেখতে চেহারাটা জঙ্গলি জানোয়ারের মতো মনে হচ্ছে। তুমি হয়তো আন্দাজ করো না, কারণ তোমারে তো আর চুলের কারণে, চেহারার কারণে, তোমার এই বিদঘুটে আকৃতির কারণে কোনো ভদ্রলোক তো তোমার দিকে ফিরেও তাকায় না। কেউ তোমারে বলবে তোমার যে ডাকাইতের মতো চেহারা, তোমারে বলবে কে যে তোর এই অবস্থা কেন? আর তুমি তো গারফাক দিবা, তুমি তো এমন গারফাক দিবা যে তোমার বাপেও তো তোমারে ডরায়, তোমার মাও তো তোমারে ভয় পায়, তো তোমারে আর ডাক দিব কে? তোমারে আর ডাক দিব কে? এই জন্য তখন সবাই মেনে নেয়, যা নাফরমান তার মতো তে চলো, যেটা মনে করে পিছা দিয়ে তার কপাল। আ যার মা তাকে ছেড়ে দেয়, যার বাপ তাকে ছেড়ে দেয়, এবার সে আর কোথায় আশ্রয় যাবে? তারে ফিরাবে কে? তারে ডাকবে কে? হুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এজন্য রব্বুল আলামিন বলে, মুমিন শয়তানের পথ অনুসরণ করো না, গুনাহের রাস্তায় যেও না, তোমাকে দুনিয়াও ধ্বংস করে দেবে, আখিরাতও ধ্বংস করে দিবে। ওমান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে, শয়তানের পথ ধরলে আমি আল্লাহ বলে দিলাম, শয়তান চব্বিশ ঘন্টা তোমাকে অশ্লীলতা, নারীর দ্বারা যত গুনাহ হয় এমন গুনাহের কথাই করতে বলবে। ওয়াল মুনকার, আল্লাহর যত নিষিদ্ধ গুনাহ সব গুনাহের মধ্যে তোমাকে লিপ্ত করে ছাড়বে, লিপ্ত করে ছাড়বে। কিতাবের মধ্যে আছে তিনশো বছরের আবেদ, তিনশো বছর বনি ইসরাইলের আল্লাহর ইবাদত করছিল, সে মানুষটাও যখন নারীর খপ্পরে পড়ছে, নিজের ঈমান আমল আখিরাত বরবাদ হয়ে গেছে, আখিরাত বরবাদ হয়ে গেছে। কিতাবের মধ্যে আছে বালআম ইবনে বাউরা নামে সাহাবীরা বর্ণনা করছে, পূর্ব যুগের একজন বড় সাধক ছিল, অনেক বড় সাধক। তার যোগ্যতা এমন ছিল, আল্লাহ তাকে এমন যোগ্যতা দিছিলেন যে সে কোনো কিছু দোয়া করলে তৎক্ষণাৎ আল্লাহ কবুল করতেন, মুস্তাজাবুদ দাওয়া ছিল সে। কিন্তু স্ত্রীর, নারীর প্রলোভনে সে হারাম ঘুষ মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করার জন্য মুসা নবীর বিরুদ্ধে লোকদের কাছ থেকে অনেক টাকা স্বর্ণ রৌপ্য গ্রহণ করছে, নারীর ফাঁদে পড়ে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কোরআন শরীফে আছে দোস্ত, সূরা আরাফের মধ্যে, আহ ওই নাফ ওই লোককে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত এমন অভিশপ্ত বানাইছে যে সে মুসা নবীর বিরুদ্ধে কিছু বললেই ওই যারা তারে পয়সা দিছে বলতেছে, সে নিজে বুঝতেছে যে আমি মুসার বিরুদ্ধে কই, কিন্তু মুখ দিয়া বাইরে সবাই শুনে যে ও যারা টাকা দিছে তাকে বিরুদ্ধে কই। বুঝেন নাই? প্রতিটা বদদোয়া উচ্চারিত হচ্ছে অগবিরুদ্ধে। ওরা চিল্লাইয়া চিৎকার শুরু করে দিচ্ছে, আরে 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 তুই কি কও, থামো থামো, তুমি তুমি কি বলতে, তুমি যে আমগো বিরুদ্ধে বদদোয়া দিতে আসো। তখন সে বলছে, খোদার কসম হে ভাইরা, আমার জিহ্বার আমার নিয়ন্ত্রণে নাই, আমি যতই চেষ্টা করছি মুসার বিরুদ্ধে বলতে, আমার মুখ দিয়া তো তোমাদের বিরুদ্ধেই বের হচ্ছে। এরপরে খোদার কসম আছে, এরপরে আহা এরপরে আল্লাহ তাআলা তার জিহ্বাটা লম্বা করে ফেলছে। কোরআন শরীফে আছে যে কুত্তার মতো, ফামাসালুহু কামাসালিল কালব, কুকুরের মতো জিহ্বা লম্বা হয়ে গেছে, একবারে বুকের কাছে তার জিহ্বা চলে আসছে। কুকুরের জিহ্বা যেমন লম্বা হয়ে যায়, কুকুরের উপরে কোনো বোঝা চাপায় দিলেও সে হাঁফায় জিহ্বা লম্বা করে এমন করে। আবার যদি এটা সরাইয়া ফেলে, খালি পিঠের মধ্যে কিছু নাই, এমনি দাঁড়াইয়া আছে, তখনও কুত্তা জিহ্বা লম্বা করে এমন হাঁফায়। এরকম আল্লাহ তাআলা কোরআন শরীফ আছে, আল্লাহ তাআলা জিহ্বা লম্বা করে ফেলছে। এই জন্য দয়া করে দোস্ত, আল্লাহ তোমারে আমারে হেফাজত করছে। সারা রাত উলঙ্গ ছবি দেখার পরেও সকালবেলা মানুষের আকৃতিতে তোমারে হয়তো ঘুম থেকে উঠাইছে, কিন্তু কোরআন শরীফে একটা আয়াত আছে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আল্লাহ চাইলে যে কোনো আকৃতি দিতে পারেন। তাফসীরের মধ্যে আছে, খোদার কসম মুফাসসিরিন ওলামারা বলছে আল্লাহ চাইলে কাউকে মানুষের দেহ রাইখাও চেহারাটা কুকুরের মতো শুকুরের মতো বানায় দিতে পারে। এবং এটা আল্লাহ তাআলা পিছনের জামানায় করেছেন কিনা, কুনু কিরাদাতান খাসিইন, পূর্ববর্তী অবাধ্য জাতিদেরকে আল্লাহ তাআলা শুকর বানায় দিয়েছে। ছিল তো মানুষ, আস্তা মানুষ, কিন্তু চেহারাটা শুকরের মতো, চেহারাটা শুকরের মতো, চেহারাটা কুকুরের মতো। আল্লাহ হেফাজত করে। অতএব আজকে এতটুকু কথাই। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ বলছে আমার দয়া যদি না হয়, আমার অনুগ্রহ, আমার রহমত যদি না হয়, বান্দা নিজেকে নিজে পবিত্র রাখতে পারবা না, নিজের পবিত্রতা নিজে রাখতে পারতাম না, আমার দয়া হইতো না। আর আমার নাফরমানি করবা চব্বিশ ঘন্টা, আমি কেন তোমারে দয়া করব?
আমি কেন তোমাকে দয়া করবো বান্দা? এই জন্য দোস্ত, ভাত খাওয়ানো আর চরিত্রবান হওয়া এক কথা না। ভাত তো সবারই আল্লাহ খাওয়া, খানা তো আল্লাহ গরু ছাগল কুকুর বিড়ালরেও খাওয়া, শুকরেও খাওয়া, দুনিয়াতে এগুলো সবাই ভোগ করে। যেন আল্লাহ বলছেন আমার দয়া না হলে কেউ নিজেকে পবিত্র করতে পারবে না, আর আমার নাফরমানি করলে আমার দয়া মিলবে না, দয়া মিলবে না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। আল্লাহ বলেন আল্লাহই যাকে চান পবিত্র করে থাকেন। আল্লাহু সামিউন আলীম, আর আল্লাহ তোমাদের সব শুনতেছেন, সব জানেন। এই পৃথিবীর কেউ শোনে না। ইয়ারফোন লাগাইয়া রাত দুইটা বাজে ফজর পর্যন্ত, ভোর পর্যন্ত কোন নারীর সাথে কি বলেছ, আল্লাহ বলে বান্দা পৃথিবীর কেউ শুনে নাই, ইয়ারফোন লাগায় রাখছো, আমি শুনেছি, আমি শুনছি বান্দা, আমি জানি, আমি দেখছি বান্দা, সব আমি দেখেছি, আমি সব জানি, আমি সব শুনি। আল্লাহ শুনে না কখন? কথা বলে না। আল্লাহ দেখে না কখন? আল্লাহ জানে না কখন? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে আমার বান্দাকে বলো না সে কি ভেবেছে তার উপরে কারো কোনো ক্ষমতা নাই, পরে জিজ্ঞেস করো। আল্লাহ বলে বান্দা তাকে জিজ্ঞেস করো তো, এত মিথ্যা, এত নাফরমানি, এত বেনামাজি জিন্দিগি, একটা সেজদাও সে যে দিচ্ছে না, সে কি মনে করেছে তার উপরে কারো কোনো ক্ষমতা নাই? কি ভেবেছেন বলেন? কারো ক্ষমতা নাই? কথা বলে না। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলে আমার নাফরমান বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না? কি মনে করেন দেখে না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে সে কি জানে না তাকে আল্লাহ দেখে? আল্লাহ দেখে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে বান্দা চোখের খেয়ানত, চোখের দ্বারা তুমি যত গুনাহ করছো আমি জানি, অন্তরে যত গুনাহ লুকিয়ে রেখেছো আমি তাও জানি, আমি জানি বান্দা, দিলের গভীরে যা তাও জানি, চোখের বাঁকা চাহনিতে দেখো যা তাও জানি। তাকায় রয়েছে এদিকে, তাকাইতেছে ওইদিকে, আল্লাহ বলে বুঝছি কি চাইছো। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই জন্য প্রিয় ভাই, এই ছেলেদের এই আয়োজন আহলে সুন্নাত ওয়াল জামাত পাঠাগার, আমি আগেও এই মাহফিলে আসছি, ও বাজারের কোন কোনা দিয়া বয়ান করছিলাম, হ্যাঁ আপনার নিচে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, ওর মনে আছে। আলহামদুলিল্লাহ। উদ্দেশ্য একটাই, ভালো কিছু বই পড়বে, দিনই কিছু বই পড়বে, এর দ্বারা আখলাক হবে, ওলামায়ে কেরামের একটু নসিহত শুনবে, এর দ্বারা সুন্দর একটা চরিত্র গড়বে। এই আশা নিয়েই এই নওজোয়ানদের এই সংগঠন, এই পাঠাগার। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই সুন্দর উদ্যোগ, মেহনত, এই পাঠাগার আল্লাহ কবুল করে নেন। আর যারা এর সাথে সম্পৃক্ত আছো ভাইয়া, আমি তোমাদের কাছে অনুরোধ করছি প্রিয় ভাই, দোস্ত আমার, বন্ধু আমার, তোমরা যেভাবে মানুষের কল্যাণে একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছ, ঠিক তেমনি ভাবে নিজের কল্যাণে, নিজের ঈমান, নিজের আমল, নিজের আখলাক, নিজের চরিত্রের জন্য আরো উদ্যোগ, আরো উদ্যোগ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।